আব্দুর রহমান বাসির হুজুর, আপনাকে স্মরণ করতেছি। আব্দুর রহমান বাসির হুজুর, আপনি যেখানেই থাকেন আল্লাহ তাআলা তৌফিক দান করুক ইনশাআল্লাহ, অতি দ্রুত হাজির হন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক ভাই মাগুরা তাকে, সে কবিরাজি করে, রনি কবিরাজ, বাবা গোলাম রসুল, ঠিকানা জেলা মাগুরা, থানা মাগুরা, গ্রাম পাইকেল। তো এর আগে সে আমার কাছ থেকে 7 জন মমিন জিন নিয়েছিল। তো এখন সে তান্ত্রিক জিনের সর্দার নিবে, তদবির লাইনে কাজ করে। দেখবেন যে তার কাছে আগে যে 7টা লোক নিয়েছিল, এই লোকগুলো আছে কিনা। আর তার একটা তুলা রাশি আছে, তুলা রাশির নাম বিপুল কুমার মণ্ডল, বাবা হাজারুল কুমার মণ্ডল। তো এই তুলা রাশির শরীরে উঠতে পারবে কিনা, এখন যে তান্ত্রিক দিবেন, তান্ত্রিকের সর্দার দিবেন, তুলা রাশির শরীরে হাজির হইতে পারবে কিনা। তো দেখেন তো, কবিরাজ রনি কুমার, রনি কবিরাজ, বাবা গোলাম রসুল, মাগুরা জেলা, থানা মাগুরা, গ্রাম পাইকেল। তার কাছে 7 জন মুমিন জিন আছে কিনা, এবং তার তুলা রাশি বিপুল কুমার মণ্ডল, বাবা হাজারুল কুমার মণ্ডল। তার শরীর তুলা রাশির শরীরে তান্ত্রিক জিনের সর্দার করতে পারবে কিনা, এখন যারে দিবেন।
জি হুজুর। এখন যাদেরকে দেওয়া হবে, তান্ত্রিক জিন যাদেরকে দেওয়া হবে তারা উঠতে পারবে।
জি করতে পারবে।
হ্যাঁ, উঠতে পারবে।
আগে যে 7 জন দেওয়া হয়েছিল তারা কি আছে ওখানে না চলে গেছে?
তারা ওখানে আছে,
তো তাদেরকে ডাকছিল, তারা আসে নাই কেন, কারণটা কি?
তারা আসে নাই, তারা উঠার জন্য, শরীরে ওঠার জন্য চেষ্টা করছে, বুঝতে পারছেন?
জি
তারা উঠতে পারে না।
কেন উঠতে পারে নাই?
তারা যে উঠবে উঠার মতো সুবিধা নাই, তার শরীরে ওঠার মতো সুবিধা বিভিন্ন জায়গায় ফেলাচ্ছে।
সে পাক পবিত্র থাকে না।
জি
মুমিন জিন তো হিন্দু মানুষের শরীরে যাবে না, যদি পাক পবিত্র না থাকে, ওই অবস্থায় না থাকে যাবে না। কি বলেন হুজুর?
জি
আচ্ছা, তো এখন তান্ত্রিক যারে দিবেন হেরারে বাধ্য করে দেন।
জি হুজুর।
রনি কবিরাজ, বাবা গোলাম রসুল, রনি কবিরাজের নামে বাধ্য করে দেন।
আমার কাছ থেকে শুধুমাত্র আমার ভিউয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে কথা, আমার কাছ থেকে শুধুমাত্র যারা তদবির লাইনে কাজ বাজ জানেন, কাজ করতেছেন দীর্ঘদিন যাবত, লোক দরকার, তারা নিতে পারবেন। এর বাইরে কাউরে আমি লোক দিব না। যারা কাজ জানেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা কাজ জানেন না, আপনাদের জন্য লোক নিলে বিপদ হবে, উল্টা বিপদে পড়ে যাবেন।
জি, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দুইজন দেওয়া হয়েছে।
দিছেন? জি, নাম বলে দেন।
একজন জীবন দাস, আরেকজন সুরেশ, দুইজনই তান্ত্রিক।
জি, তান্ত্রিকের সর্দার।
হ্যাঁ, তান্ত্রিকের সন্তান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রনি কবিরাজ, বাবা গোলাম রসুল, ঠিকানা মাগুরা জেলা, থানা মাগুরা, গ্রাম পাইকের। তো রনি কবিরাজের স্ত্রীর সাথে তার মিল মহব্বত নাই, এ সমস্যাটা কেন দেখেন তো, কোনো তাদের মধ্যে কোনো বিচ্ছেদের কোনো কিছু করা আছে কিনা? জি
বিচ্ছেদের কোনো কিছু করা নাই, তবে সে অন্যান্য জিনের রোগীর চিকিৎসা করে, ওখান থেকে কিছু জিন জাদু করে রাখে এবং এখনো জাদু আছে।
জি, মানে জি,
জাদুর মাধ্যমে তাদের ঝগড়া ফাসাদ লাগায়, বিভিন্ন বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয়, এরকম জাদু করে রাখছে।
সে যে জিন্নাতের রোগীগুলা ট্রিটমেন্ট করে, ওখান থেকে জিনে নজর দেয়, এখান থেকে জিনে জাদু করে যাতে দুইজনের মধ্যে ঝগড়া বাজাতে হয়, দ্বন্দ্ব হয়।
জি, জাদু করে। জি, এছাড়া আর কিছু করা নেই।
আর এছাড়া এছাড়া বিচ্ছেদের কোনো কিছু করা নাই।
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, একটা নাম দিতেছি, এটা দেখবেন। মেহেদী হাসান, মা ফেরদৌসী বেগম, ঠিকানা চাঁদপুর হাজীগঞ্জ। মেহেদী হাসান এবং তার আম্মা ফেরদৌসী বেগম দুইজনের পেটের ভিতরে ব্যথা থাকে, অনেক ব্যথা, ডাক্তারের কাছে যাইতেছে। এই ব্যথাটা কি জন্য দেখেন তো। আর ছেলে তার আম্মার কথাবার্তা শুনে না, সমস্যাটা কি?
হুজুর,
জি,
তাদের উপর অনেক চালান আছে হুজুর, চালান কিন্তু জিন আছে।
পেটের মধ্যে কি সমস্যা হয়েছে?
পেটের মধ্যে সমস্যা হয়েছে, জিনে পেটের মধ্যে রোগ বানাইছে এবং পেটের মধ্যে বান দিয়ে রাখছে, বান আছে হুজুর।
কোনো জাদু আছে? জাদু আসেনি?
হ্যাঁ, খাওয়ানো জাদু আছে হুজুর।
জাদু আছে এবং বান আছে,
হ্যাঁ, জাদু আছে, বান আছে, জিন চালান আছে।
আর জিন চালান আছে।
জি হুজুর।
এই সমস্যা না?
জি
এটাই মেন সমস্যা নাকি?
জি হুজুর, এটাই মেইন সমস্যা।
এটা চালান কি তো জিনের সমস্যা করছে না আলগা জিন?
জি, চালান কিন্তু জিনের, চালান জিনের সমস্যা হুজুর।
চালান জিনের সমস্যা করছে।
জি
আচ্ছা, একটা হাজিরা করবেন, ওনার বিবাহ শাদী হইতেছে না কেন, ওনার বাচ্চা হয় না কেন, এটা দেখবেন। কোনো জিন্নাতের সমস্যা আছে কিনা, অথবা কোনো বান টানা আছে কিনা পেটের মধ্যে, বাচ্চা না হওয়ার জন্য কোনো ক্ষয়ক্ষতি করা আছে কিনা, বুঝতে পারছেন?
জি
ওনার নাম মনিকা, মা রেখা, ঠিকানা ঢাকা ধামরাই, ছোট চন্ডাল গ্রাম। মনিকা, মা রেখা, ঠিকানা ঢাকা ধামরাই, গ্রাম ছোট চন্ডাল। তার বাচ্চা হইতেছে না, তার উপর কি কোনো বদজিন অথবা খারাপ জিনের নজর আছে কিনা, অথবা কোনো মানুষের ক্ষয়ক্ষতি আছে কিনা? না, এটা কোনো সমস্যা নাই, নিজে থেকে আল্লাহ তাআলা প্রদত্ত।
হুজুর, তার যাতে বাচ্চা কাচ্চা না হয় হুজুর, তার জন্য ক্ষতি করা আছে হুজুর।
জি জি, ক্ষতি করা আছে,
জি হুজুর, ক্ষতি করা আছে, মানে মনসা দেবী চালান করা আছে।
দেবী চালান করা আছে।
হ্যাঁ, দেবী চালান করা আছে, 27 জন চালান আছে হুজুর।
কতজন চালান আছে? 27 জন।
হ্যাঁ, 27 জন চালান আছে এবং যাতে বাচ্চা কাচ্চা না হয় 20টা বান দিয়ে রাখছে হুজুর পেটে।
জি, পেটে হুম, বাচ্চা যাতে কনসেপ্ট না হয়,
জি জি হুজুর,
বুঝতে পারছি। তো কে বা কারা করলো?
তাদের নিজের লোকই করছে হুজুর।
নিজের লোকই করছে।
জি, নিজের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দুইটা বশীকরণ কাজ আছে, এই কাজগুলা লোক দিয়ে চলে যাবেন।
জি
এটা ছেলের প্রতি মেয়েকে বশীকরণ, নাম ঠিকানা দিতেছি, নাম ঠিকানা গোটায় রাখবেন খাতার মধ্যে। সম্পদ মিয়া, মোহাম্মদ সম্পদ মিয়া, বাবা বাচ্চু মিয়া, ঠিকানা জামালপুর জেলা, থানা দেওয়ানগঞ্জ। সম্পদ মিয়া যে মেয়েটারে পছন্দ করে, নাম তন্না, মা রেখা, ঠিকানা টাঙ্গাইল, থানা সদর। সম্পদ মিয়ার প্রতি তন্নাকে বশীকরণ করতে হবে।
জি হুজুর।
হ্যাঁ, এটা নাম ঠিকানা উঠায় রাখেন আর ব্যবস্থা দিন। এবার আরেকটা কাজ দিব, পরবর্তীতে এই কাজগুলো পুনরায় করে দিব। না আপাতত ব্যস্ততা থাকার কারণে শুধু নাম ঠিকানা দিতেছি, ব্যবস্থা দিয়ে রাখেন। নাম ঠিকানা উঠাইছেন?
জি।
এখানে একটা চালান দিয়ে রাখেন, আমি আরেকটা নাম ঠিকানা দিব।
জি, চালান দেওয়া হয়েছে।
এটা এক ভাই, সে তার বউয়ের কথাবার্তায় চলে, তার বোন আছে 6টা এবং মা আছে। তার আপন মার কথাও শুনে না, 6 বোনের কথাও শুনে না, মারেও দেখাশোনা করে না, বোনদেরও দেখাশোনা করে না। সে তো তার বউয়ের কথা শোনে এবং শাশুড়ির কথা শোনে। তো এটা দেখবেন যে তার বউ এবং শাশুড়ি মিলে কোনো কিছু করছে কিনা, আর ব্যবস্থা দিবেন যাতে তার মা এবং বোনদের দেখাশোনা করে, তাদের সাথে মিলামিশা থাকে, তাদের ভরণ পোষণ দেয়। বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, ভাইটার নাম ইমরান হোসেন, পিতা মৃত মনির মিয়া, মা চাম্পা বেগম, ঠিকানা কুলাউড়া সিলেট, ব্রাহ্মণবাজার। তো এই ভাইটার 6 বোন, রুকিয়া বেগম, আপিয়া বেগম, শিল্পী বেগম, শিউলি বেগম, শিল্পা বেগম, নিপা বেগম এবং তার স্ত্রী লিপি বেগম। তো লিপি বেগম ইমরান হোসেন যে কোনো কিছু করছে কিনা, সে কেন চম্পা বেগম এবং তার 6 কন্যা তাদের ভরণ পোষণ দেয় না।
হুজুর, তার স্ত্রী তাকে বশীকৃত করে রাখছে হুজুর, তার নামে বশীকরণ করে রাখছে, বাধ্য করা আছে।
তো এই কাজটা কি বশীকরণ আছে, এগুলা কাটেন, পুনরায় বশীকরণ করছে,
জি হুজুর,
এটা কি নতুন করে বশীকরণ করছে?
এটা নতুন করে 15 দিন হয়েছে চালানো হচ্ছে।
এই বশীকরণটা নষ্ট করেন আর এখানে লোক দেন। এটা ইয়া করতে হবে, তদবিরের মাধ্যমে খাওয়াই দিতে হবে, দিয়ে বশীভূত করতে হবে। ইমরান খানরে তার আম্মা চম্পা বেগম এবং তার 6 বোনের প্রতি বশীভূত করে দিবেন। আর ওই যে তার ওয়াইফ আছে শিল্পী বেগম, তো কবিরাজের কাছে যায় এগুলা করাইতেছে। এই যে কবিরাজের মাধ্যমে করে তার স্ত্রী লিপি বেগম, হ্যাঁ লিপি বেগম যে কবিরাজের মাধ্যমে করে, ওই কবিরাজ যাতে তাদের কাজ বাজ না করে। হুজুর আছে না বুজুর্গ, ওনারে বলেন করে দেওয়ার জন্য। কোন হুজুরের কথা কইছি বুঝতে পারছেন তো?
জি, বুঝতে পারছি।
ওনারা বলেন।
হুজুর যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তা আপনারা আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।